আসসালামু আলাইকুম। অনেকেই video editing করতে চান মোবাইলে, কারণ তাদের কাছে না আছে কম্পিউটার, না আছে ল্যাপটপ। সেক্ষেত্রে আমরা মোবাইলের সহযোগিতা নিয়ে থাকি। তো মোবাইলে video editing করতে গিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সফটওয়্যার খুঁজি এবং এই সফটওয়্যারের মধ্যে সবথেকে জনপ্রিয় একটা সফটওয়্যার হচ্ছে কাইনমাস্টার। তো এরপরে ক্যাপকাট আছে। অনেক সময় দেখা যায় এই ক্যাপকাট বা কাইনমাস্টার আমরা অনেক ধরনের ইফেক্ট, অ্যানিমেশন এগুলো পাই না, আবার এগুলো ফ্রিতেও পাওয়া মুশকিল। বর্তমান সময়ের জনপ্রিয় একটা সফটওয়্যার হচ্ছে, অ্যাপস হচ্ছে Filmora, এবং সেই ফিল্মোরার সবথেকে আপডেট ভার্সন বর্তমানে হচ্ছে Filmora thirteen. Filmora thirteen আমরা কম্পিউটারের জন্য বিভিন্নভাবে আমরা পারচেস করে থাকি। কেউ অনেক টাকা দিয়ে পারচেস করে থাকি, কেউ কম টাকা দিয়ে পারচেস করে থাকি। কিন্তু আমরা যারা মোবাইল ইউজার তারা কিন্তু এই Filmora সফটওয়্যার এখনও পর্যন্ত অনেকেই মানে নিজেদের মোবাইলে ব্যবহার করার জন্য খুঁজে পায়নি। কারণ আপনি প্লে স্টোরে গিয়ে যদি সার্চ করেন সেক্ষেত্রে আপনি খুব সহজে পেয়ে যাবেন, কিন্তু সেখান থেকে আপনাকে কি করতে হবে, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার এরকম বাজেট দিয়ে কিছুদিনের জন্য, মাসের জন্য বা বছরের জন্য আপনাকে চুক্তি করে কিন্তু সেটা ব্যবহার করতে হবে। তো সেক্ষেত্রে আমরা অনেক সময় টাকার জন্য সফটওয়্যারটা বা অ্যাপসটাকে আমরা কিন্তু পারচেস করতে পারি না। আমি আপনাদেরকে আজকে যে খবরটা দেওয়ার জন্য এসেছি সেটা হচ্ছে যে আপনারা জানেন যে আমি অনলাইনে সফটওয়্যার বিক্রি করি এবং সেটা কম্পিউটারের জন্য। তো মোবাইলের জন্য অনেকে আমার কাছে রিকোয়েস্ট করেছিলেন যে ভাই মোবাইলের জন্য সফটওয়্যার আমরা ফিল্মোরাটাকে ব্যবহার করতে চাই, আপনি বিষয়টা একটু ক্লিয়ার করেন বা বিষয়টা আমাদের জন্য একটু সহজ করে দেন। আমি আপনাদের জন্য এসেছি। আপনারা Filmora thirteen মোবাইলের জন্য আমার কাছ থেকে খুব সহজেই অল্প মূল্যে, একেবারে নাম কি অস্ত একটা মূল্য দিয়ে আপনারা কিন্তু পারচেস করতে পারবেন এবং সেটা লাইফ টাইমের জন্য খুব সুন্দরভাবে এর মধ্যে যা যা আছে সব কিছু খুব সুন্দর মতো ব্যবহার করতে পারবেন। এটা ছিল আজকের আপডেট। এবং আপনারা যারা কম্পিউটারের জন্য কিনতে চান তাদের জন্য তো ডিসক্রিপশনে বিস্তারিত বলা আছে। আপনারা হোয়াটসঅ্যাপে আসুন এবং স্বল্প মূল্যে আপনারা লাইফ টাইমের জন্য Filmora thirteen mobile এবং কম্পিউটারের জন্য আমার কাছ থেকে নিতে পারেন। সো আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।